পণ্য রপ্তানি বন্ধের পর এবার ভিসা বন্ধ করে দেওয়ার হুমকি। অর্থাৎ এবার যে আমরা মেডিকেল এবং ডাবল এন্ট্রি সহ স্টুডেন্ট ভিসা পাচ্ছিলাম, এন্ট্রি ভিসা পাচ্ছিলাম, সেগুলো এখন বন্ধ করার হুমকি দিয়েছে ভারতের ক্ষমতাশীল দল বিজেপি। এটা নিয়ে একটা সংবাদ এসেছে। আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই ভারতের কয়েকটা পত্রিকাতেই, একটা হচ্ছে এই যে ওদের ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলা, এটাতে একটা লাইভ দেখিয়েছে, আমরা এটা একটু দেখব। ওদের এখানে লাইভ যা দেখিয়েছে এটা একটু দেখায় আপনাদেরকে।
বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন।
বাংলাদেশ হাইকমিশন বরাবর তারা এটা গিয়েছে, বাংলাদেশ হাইকমিশন বরাবর তারা ঘেরাও কর্মসূচি দিয়েছে যে বাংলাদেশের যে কলকাতা ডেপুটি হাইকমিশন আছে সেটা কিন্তু তারা এটা ঘেরাও করা ইয়ে নিয়ে তারা লং মার্চ করেছে বহু লোকজন বহু লোকজন। এর কারণ হচ্ছে যে বাংলাদেশে যে ইসকন নেতা আছে তাকে গ্রেপ্তার এবং জেলে প্রেরণের প্রতিবাদে তারা এটা করেছে এবং বিভিন্ন বিষয়ে হুমকি দিয়েছে। এটা নিয়েই তো একটু দেখলাম, আমি আরেকটু পড়ে শোনাই যে আসলে কি ঘটনাটা। সেটা হচ্ছে বাংলাদেশের সনাতন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতায় আগুন জ্বালানোর হুমকি, পাশাপাশি প্রয়োজনে বাংলাদেশের সঙ্গে ভারতের আমদানি রপ্তানি সহ সব ধরনের ভিসা বন্ধ করার চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে ক্ষমতাসীন বিজেপি। এটা বুধবার সাতাশ নভেম্বর, এটা কিন্তু আজকের ঘটনা। কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশন ঘেরাও অভিযান শেষে এমন ঘোষণা দেন বিজেপি নেতা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। এর আগে আগের দিনও ইসকন হিন্দু নেতা অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিজেপির এই নেতা। তিনি বলেন, এই খবর পেয়ে আমরা বিচলিত এবং চিন্তিত। বাংলাদেশের সম্মিলিত জাগরণী সনাতন জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আট সদস্যের বিধায়কদের একটি প্রতিনিধি দল বুধবার বিকেলে মিশনে আসেন। শুভেন্দু ছাড়াও প্রতিনিধি দলের ছিলেন ডক্টর শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি, দীপক বর্মন বর্মন বুধরাই টুডু, অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর, নিখিল রঞ্জন দে। তারা এখানে এসেছিল। বিজেপির প্রতিনিধি দলটি দেখা করেন দূতাবাস প্রধান শিকদার মোহাম্মদ আশরাফুল রহমানের সঙ্গে। এটা হচ্ছে আজকের ঘটনা। যদি এরকম তারা হয়ে থাকে, এরকম তারা করে থাকে, তাহলে এটা আমাদের জন্য খুব ভালো একটা সংবাদ বয়ে আনছে না। কারণ হচ্ছে আমরা যারা এখন ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে খুব উদ্বিগ্ন আছি, আমাদের এখানে তো অনেকেই বলছে যে ভারতের ভিসা বাংলাদেশের অনেকেই বলছে পুরোপুরি বন্ধ হয়ে যাক, আমিও চাই বন্ধ হয়ে যাক, কিন্তু যে মানুষগুলো প্রতিনিয়ত, কিছুক্ষণ আগে আমি ভিডিও অফ করে তার সঙ্গে কথা বললাম, তাদের ভিসা এট এনি how দরকার, জরুরি, কারণ তাদের যে পেশেন্ট ওনার অবস্থা খুব ভালো ভালো না, খুবই খারাপ অবস্থা। আরেকজনের তো বললাম যে কিডনি পেশেন্ট, এক আপু আছে, উনি কিডনি পেশেন্ট দীর্ঘদিন যাবত ওখানে ট্রিটমেন্ট করছে, ওনার কিডনি অলরেডি ছোট হয়ে যাচ্ছে, জানুয়ারি থেকে ট্রিটমেন্ট করার কথা, বিভিন্ন কারণে ভিসা হচ্ছে না। এখন তাদের ভিসা যদি এরকম না পায় তাহলে তারা কি করবে, অন্য দেশে গিয়ে ট্রিটমেন্ট করবে, সেই পরিমাণ যে টাকার খরচ হবে সেটা এই মুহূর্তে তারা দিতে পারবে না, বা অনেকের সামর্থ্য নাই। বাংলাদেশের চেয়ে ভারতের ট্রিটমেন্ট যেহেতু উন্নত, আমরা কিন্তু, এবং টাকার পরিমাণও খুব বেশি পরিবর্তন না, বাংলাদেশে পাঁচ লাখ হলে সেখানে বরঞ্চ তিন লাখে করা যায়, এরকম অপশন আছে। কাজেই মানুষজন ওখানে গিয়ে ট্রিটমেন্ট করার যে একটা সুযোগ সুবিধা ছিল সেটা বন্ধ হয়ে যাবে। যেভাবে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী মানে হুমকি দিলেন, এরকম হলে তো আমরা যারা ভিসার জন্য অপেক্ষায় ছিলাম ডিসেম্বরে নতুন কিছু আসবে, এইগুলো ভিসার পাশাপাশি ট্যুরিস্ট ভিসা আসবে, যেহেতু প্রায় আটশোর মতো এই স্লট দেওয়া হচ্ছে মেডিকেল ভিসার জন্য, সেটা হয়তো বা বাড়াবে এবং ট্যুরিস্ট ভিসা স্বল্প পরিমাণে দিবে, এরকম আমরা একটা প্রত্যাশা করছিলাম, কিন্তু সেটা এখন পুরোটাই আউট। আমরা এটা কোনোভাবেই আর সেটা মানে আশার আলো দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে দুই দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হচ্ছে সেই উত্তেজনার পারদ আরো বেশি করে মানে জ্বলে উঠছে এই বিভিন্ন ইস্যু নিয়ে। এক ইস্যু হচ্ছে শুরুর দিকে যেমন ঢাকা দিল্লি স্লোগান দিয়ে যে সমন্বয়করা একটা প্রত্যেকের শরীরে একটা আন্দোলন গড়ে তুলেছিল, মানে গরম করেছিল, সেটা যদিও কমেছে। এরপর দুই দেশই চাচ্ছিল যে আমাদের সম্পর্কটা বৃদ্ধি পাক, কিন্তু এরপর যখন চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়, ইসকন নেতা, উনার গ্রেপ্তার পর কিন্তু দুই দেশের সম্পর্ক আরো ঘোলাটে হচ্ছে। এমন ঘোলাটে হচ্ছে, ওই দেশে আন্দোলন হচ্ছে, এখানে আন্দোলন হচ্ছে, দুই দেশে আন্দোলন মিলিয়ে কিন্তু খুব বাজে একটা অবস্থা হচ্ছে। ভারত সরকার বিবৃতি দিচ্ছে, সেটা প্রতি উত্তরে বাংলাদেশ সরকার বিবৃতি দিচ্ছে সমানতালে, এতে কিন্তু দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ হচ্ছে। আমি আশা করব দুই দেশেরই বিবৃতি দেওয়ার ক্ষেত্রে একটু শালীনতা বজায় রেখে দেওয়া উচিত, কারণ এখন যে অবস্থা, দুই দেশই চাচ্ছিল যে দুই দেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাক, এই মুহূর্তে এসে এই যে একটা অবস্থা, এটা কোনো মানে ভালো লক্ষণ দেখছি না, কোনোভাবে এটা আমাদের পজিটিভ কিছু দেখছি না। যদি এরকম হতেই থাকে আমরা কিন্তু মানে অনেক দিক থেকে ঝামেলায় পড়বো। একটা হচ্ছে যে অনেকে বলছে যে এর আগের ভিডিওটা দিয়েছি ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ করে দিবে, যেমন দুই তিন দিন বন্ধ ছিল, আবার যেটা যদি আজকে শুরু হয়েছে দুই তিন দিন বন্ধ ছিল, এই বন্ধ থাকার কারণে কিন্তু আমাদের এখানে দাম বেড়ে যাচ্ছিল। অর্থাৎ ওখানে পণ্য রপ্তানি বন্ধ করলে আমাদের দাম বাড়তে থাকবে। এই বাড়ার পর্যায়ে এমন যেতে পারে যে এটা আমাদের জন্য ক্ষতির কারণ, কারণ আমাদের অন্যান্য দেশ থেকে এই পণ্য ইম্পোর্ট করে এখানে সামাল দিতে দিতে আমাদের অবস্থা বারোটা বেজে যাবে। এখন আমার প্রত্যাশা থাকবে যে আমাদের সরকার এখন যারা আছে তারা বিকল্প অপশন এখন থেকে রেডি করা, কারণ ভারত যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। বন্ধ করে দিলে আমরা তো না খেয়ে থাকতে পারবো না। আমাদের তো প্রোডাক্ট যদি কাঁচামরিচ দুইশো টাকার কাঁচামরিচ যদি এক হাজার টাকা লাগে, দুই হাজার টাকা লাগে আমাদের খেতে হবে। পেঁয়াজ যদি একশো টাকার পেঁয়াজ যদি পাঁচশো টাকা লাগে খেতে হবে, কিন্তু সেটা তো যোগান দিতে হবে, না থাকলে তো আর হবে না। যোগান দেওয়ার জন্য ভারতের বিকল্প অবশ্যই কোনো দেশ তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু আমরা সমস্যায় পড়বো। আমরা প্রত্যাশা করবো আমাদের সরকার এদিক দিয়ে নজর দিবে খুব দ্রুত, যেন ওদিক দিয়ে অফ করলে আমরা চলতে পারি। আরেকটা হচ্ছে ভিসার ক্ষেত্রে, ভিসার ক্ষেত্রে এমন সমস্যা হবে যাদের প্রয়োজন নাই, যাদের মানে খোঁচানো চুলকানো বিষয়, তাদের ক্ষেত্রে ডিফারেন্ট ইস্যু। আমাকে দালাল বলে আমার মামলা দিবে, রাষ্ট্রদ্রোহী অনেক কিছু বলছে, অনেক কিছু বলছে। আমি শুধু এটা বলবো, যারা উপদেষ্টা তারা সংবিধান পরিপন্থী কথা বললে কাজ করলে প্রবলেম না, তাদের মামলা হবে না। আমরা সাধারণ জনগণ যদি এই যুক্তিগুলো দাঁড় করায়, উপদেষ্টা এটা বলেছে, সমন্বয়কটা এটা মানে সংবিধান পরিপন্থী কথা বলেছে, কাজ করেছে, রাষ্ট্রদ্রোহিতার সামিল যেগুলো, ওগুলো যদি আমরা মুখে বলি তাহলে আমাদের নামে মামলা হয়ে যাবে। যারা এটা করছে তাদের নামে মামলা হবে না। বিষয়টা কিন্তু এরকম দাঁড়াচ্ছে। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হচ্ছে এই ইস্যু দিয়ে, আমরা মুখে বললে আমাদের মামলা হবে, যেটা আওয়ামী লীগের সময়ের চেয়ে এখন খুব ডেঞ্জারাস অবস্থা। যে মানুষগুলো এগুলো বলছে নিশ্চয়ই তাদের কাছ থেকে সিগন্যাল না পেয়ে বলছে না, অথবা তারা হচ্ছে মাথা মোটা। এই মানুষগুলোর কারণে কিন্তু মানে বিভিন্নভাবে আপনাকে হুমকি দামকি দিতে, ধমক দিতে হবে, কারণ প্রকৃত সত্য ঘটনা তুলে ধরলেই আপনার নামে বিপদ হয়ে যাবে। যেমনটা এর আগে আসিফ নজরুল সাহেব উনি বলেছিল যে ছাব্বিশ লক্ষ ভারতের বিষয়ে আমি পরবর্তী যখন আমাদের আরেক সাংবাদিক সাহেব উনি প্রশ্ন করেছিল, উনি কিন্তু এড়িয়ে যায়, বলল যে আমি উপদেষ্টা হওয়ার পর বলিনি, আগে বলেছিলাম। কারণ কি, যে উপদেষ্টা হওয়ার পর সত্য বলছি, এর আগে আমি মিথ্যে বলেছি। জিনিসটা কিন্তু এরকম হয়েছে। কারণ তারা যাই বলুক ওইটা আমাদের মেনে নিতে হবে, আমরা যেটাই বলি আমাদের মেনে নেওয়ার কোনো সুযোগ নাই, আমাদের নামে মামলা হবে। মামলার ভয় দেখানো হচ্ছে, দেখবেন যারা আছেন কমেন্টস গুলো দেখেন, তারা ভুল করবে, ভুলটা শুধরে দিলে আমাদের নামে মামলা হবে। তারা সংবিধান পরিপন্থী কাজ করবে, রাষ্ট্রদ্রোহী কাজ করবে, সমন্বয়করা এবং উপদেষ্টারা, তাদের কোনো কিচ্ছু হবে না। আমি তো বললাম যে এই যে এই প্রত্যেকটা অফিসে, সরকারি অফিসে সংবিধানের চারের ক ধারায় কিন্তু উল্লেখ আছে, সংবিধানের চারের ক ধারায় উল্লেখ আছে যে বঙ্গবন্ধুর ছবি বঙ্গবন্ধুর ছবি প্রত্যেকটা অফিসে রাখতে হবে, এটা কিন্তু নামিয়ে ফেলেছে। এটা কি করেছে? এটা কি রাষ্ট্রদ্রোহিতার সামিল নয়? যেহেতু সংবিধান পরিপন্থী কাজ, সংবিধান চেঞ্জ করে, সংবিধান পরিবর্তন করে তারপরে আপনারা এই তখন যেখানে এই বঙ্গবন্ধু বা ছবির কোনো উল্লেখ থাকবে না, তখন আপনারা সব করতে পারেন। কিন্তু এই সংবিধান অনুযায়ী আপনারা শপথ নেবেন, এই সংবিধান অনুযায়ী আরো বাকি সব কাজ পরিচালনা করবেন, করার পর এই সংবিধান পরিপন্থী কাজ করবেন, তখন আপনারা রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজ হবে না, যেটা আমরা বললে আমাদের রাষ্ট্রদ্রোহিতা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এরকম মানে কি বলে দ্বিচারিতা আওয়ামী লীগের সময় হয়েছিল, এখনো হবে, হচ্ছে, এটাই স্বাভাবিক। যখন যে ক্ষমতায় থাকে তারা সবকিছু তাদের মতো করে করে নেয়। আচ্ছা, এখন হচ্ছে ভিসার প্রবলেমটা, আমরা যারা ভিসা পাবো না, রুগী আছে, ডাবল এন্ট্রি ভিসা আছে, এইসব মানুষগুলো কি করব? বিকল্প কিন্তু নেপালে অনেকে যাচ্ছে, কিন্তু নেপালে তো সব দেশের ভিসা নাই, এম্বাসি নাই, তারা কি করবে? এম্বাসি ফেস করবে কি করে? বাধ্য হয়েই ইন্ডিয়া যেতে হবে। ভিসার কার্যক্রম বন্ধ হয়ে গেলে কিন্তু আমাদের বারোটা বেজে যাবে। যারা এই ভুক্তভোগী তারা এটা বুঝবো, যারা এটা ভুক্তভোগী না, যারা এই সরকার থেকে সুবিধা নিচ্ছে ইচ্ছে মতো, এই সরকারের ভুলগুলো তাদের কাছে মধুর মতো মনে হচ্ছে, তাদের কাছে এটা মনে হবে না। অনেকে কিন্তু কমেন্টস করবে, আমি বলার পর দেখবেন অনেকেই কমেন্টস করছে, বাজেভাবে গালি দিচ্ছে, আমার নামে মামলা করে দিবে, অনেক কিছু করে দিবে, এটা কিন্তু হচ্ছে। দেখেন আমার আগের ভিডিওর কমেন্টস গুলো দেখেন। আমি আশা করব এরকম মাথা মোটা চিন্তা ভাবনা না করে আমাদের দুই দেশের মধ্যে কিভাবে সম্পর্ক বৃদ্ধি করা যায় সেটা হবে। আমি তো বললাম যে যদি ভারত রপ্তানি বন্ধ করে দেয়, আমাদের বিকল্প অপশন তৈরি করতে হবে, আমাদের বিকল্প ব্যবস্থা তৈরি করতে হবে। আমাদের ডাবল এন্ট্রি ভিসা যদি ভিসা না দেয়, ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রিটমেন্টের জন্য আমাদের বিকল্প দেশ খুঁজতে হবে, যদিও সেটা খুব কঠিন, কারণ বিমান ছাড়া কোনো পথে যাওয়ার অপশন নাই। ভারতে অল্প টাকায় গিয়ে আমরা ট্রিটমেন্ট করে আসতে পারি। কাজেই ওই ক্ষেত্রে আমাদের যতটা সম্ভব উভয় দেশেরই নমনীয়তা বজায় রেখে দুই দেশের সম্পর্ক বৃদ্ধি পায়, বৃদ্ধি হয়, এরকম কথাবার্তা বলাটাই আমার মতে শ্রেয়। আমরা যেন এমন কোনো উস্কানিমূলক কথা না বলি যেটা দুই দেশের মধ্যে সম্পর্ক নষ্ট হয়, আমাদের বাণিজ্য নষ্ট হয়, আমাদের এই যে ট্রিটমেন্ট বা ভিসা প্রক্রিয়ার কারণে যে আমাদের অনেকে লসে পড়ে, সেগুলো যেন আর লস না হয়, সেগুলো সবাই নজর দিবে আশা করি।